কল্পনা করুন, একটি দেশ রাতারাতি বিশ্বের মানচিত্রে অবশক্তি প্রতীক হয়ে ওঠে, কারণ তার হাতে এসেছে একটাই জিনিস, পারমাণবিক বোমা। কিন্তু প্রশ্ন হলো, এমন ধ্বংসকারী অস্ত্র তৈরি করতে কত টাকা লাগে? 100 কোটি নাকি 1000 কোটি নাকি তার চেয়েও বেশি? এই বোমা কিন্তু ইউরেনিয়াম অ্যান্ড বিজ্ঞানীর বুদ্ধিতে বানানো যায় না, এর কাছে লুকিয়ে আছে বিশাল অঙ্কের টাকা, গোপন ল্যাব আর আন্তর্জাতিক ষড়যন্ত্র। আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব পারমাণবিক বোমা তৈরি করতে কোন উপাদান লাগে, কোন দেশগুলোতে ঠিক কত টাকা খরচ করে বানিয়েছে তাদের প্রথম নিউক্লিয়ার অস্ত্র, একটি বোমা বানাতে মোট কত টাকা খরচ হয় এবং কেন সেটা শুধু ধ্বংসের জন্য বানানো হয়। এমনকি জানবেন আমেরিকা তাদের প্রথম পারমাণবিক বোমা বানাতে কত টাকা খরচ করছিল, পাকিস্তান, উত্তর কোরিয়া কিভাবে এত খরচ সামাল দিয়েছিল, আর যদি কেউ থামাতে চায় তাহলে ঠিকমতো কত টাকা ইনভেস্ট করতে হবে। এই ভিডিওতে শুধু সংখ্যা বলবো না, দেখাবো কিভাবে অর্থনীতির রাজনীতি আর প্রযুক্তি একসাথে মিলে তৈরি করা হয় বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। আর শেষে আমরা একটা হিসাব করব, আজকের দিনে একটা দেশে যদি পারমাণবিক বোমা বানাতে চায় তাহলে তাকে কত টাকা দরকার হবে। তাই যদি আপনি জানতে চান একটি দেশ কিভাবে অর্থের বিনিময়ে পৃথিবী কাঁপানো অস্ত্র বানিয়ে ফেলে, তাহলে পুরো ভিডিওটা দেখুন, একটুও মিস করবেন না। ভিডিও যতক্ষণ দেখবেন ততক্ষণ কিন্তু আপনি চমকে উঠবেন। আপনি হয়তো ভাবছেন পারমাণবিক বোমা মানে শুধু ধ্বংস, হ্যাঁ সেটা সঠিক, কিন্তু এ বোমার পেছনে আছে বিশাল একটা বিজ্ঞান, রাজনৈতিক খেলা আর অর্থনৈতিক শক্তি। পারমাণবিক বোমা বানাতে প্লুটোনিয়াম বা ইউরেনিয়াম প্রায় 235 ব্যবহার করে। এই উপাদানগুলো খুবই সুপুষ্ট এবং এগুলো প্রস্তুত করতে লাগে প্রায় জটিল প্রযুক্তি, নিরাপত্তা, বিলিয়ন বিলিয়ন ডলার। এটা বানানোর উদ্দেশ্য একটাই, শক্তির প্রমাণ দেখানো, আমরা পারি, আমরা ভয় করি। এই বার্তাটা পৌঁছাতে চাই রাষ্ট্রগুলো। ইতিহাসের সবচেয়ে ব্যয় আমেরিকার খরচ কত ছিল? চলুন ফিরে যাই 1940 সালে। এর সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা ম্যানহাটন প্রজেক্ট ছিল বিশ্বের প্রথম পারমাণবিক বোমা প্রকল্প। প্রায় এক একটি পারমাণবিক বোমা প্রায় 2 থেকে 2.5 মিলিয়ন ডলারের, বর্তমান হিসাবে সেটা দাঁড়ায় প্রায় 30 বিলিয়ন ডলারের বেশি, বাংলাদেশি টাকায় প্রায় 3.5 লক্ষ কোটি টাকা। এ প্রজেক্টে কাজ করছিল প্রায় 1,30,000 মানুষ, বিজ্ঞানী, প্রকৌশলী, নিরাপত্তাকর্মী, রাজনীতিবিদ সবাই কিন্তু একসাথে। এরপর 1945 সালে হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা হয় পৃথিবীর প্রথম পারমাণবিক বোমা। আজকের দিনে কত খরচ লাগে? বর্তমানে একটি সম্পূর্ণ কার্যকর পারমাণবিক বোমা বানাতে যেসব খরচ হয় তা নিম্নরূপে আমি বলতেছি। ইউরেনিয়াম সমৃদ্ধ করা প্রায় 100 বিলিয়ন ডলার, বাংলাদেশের টাকায় প্রায় 1100 কোটি টাকা। গোপন ল্যাবে গবেষণা প্রযুক্তি প্রায় 200 থেকে 300 বিলিয়ন ডলার। টেস্টিং নিরাপত্তা খরচ প্রায় 50 মিলিয়ন প্লাস। লোক সিস্টেম প্রায় মিসাইল বোমার প্ল্যাটফর্ম প্রায় 500 মিলিয়ন প্লাস। সব মিলিয়ে একটা পরিপূর্ণ পারমাণবিক বোমা খরচ হয় প্রায় 1 বিলিয়ন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় 10,000 কোটি টাকা। কোন দেশ কিভাবে এই খরচ সামলায়? আমেরিকার কথা শুনলাম, বললাম, এবার দেখি আরো কিছু দেশের কথা। যেমন ধরো রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন বিশাল বাজেট নিয়ে বোমা বানায়। তাদের সামরিক খরচের এক একটা বড় অংশ চলে যায় পারমাণবিক অস্ত্র উন্নয়নে। তাদের নিউক্লিয়ার প্রোগ্রামে খরচ হয় প্রায় 400 মিলিয়ন ডলার। তারা সৌদি আরব, চীন, গোপন কিছু আন্তর্জাতিক চ্যানেলের থেকে অর্থ সাহায্য পায়। উত্তর কোরিয়া অত্যন্ত গোপন কাজ করে, দেশে অর্থনীতি ধ্বংস হলে তারা প্রায় 1.5 বিলিয়ন ডলার খরচ করে পারমাণবিক বোমা অস্ত্র তৈরি করতে। কিন্তু প্রশ্ন হলো, এই বিপুল খরচ করে কি সত্যি নিরাপদ? বাংলাদেশে কি পারবে বানাতে? ধরা যাক বাংলাদেশের চাই পারমাণবিক বোমা বানাতে, যদিও একটি সম্পূর্ণভাবে আন্তর্জাতিক আইন বিরোধী, তাহলে কি সম্ভব? প্রযুক্তিগতভাবে বাংলাদেশেও কিন্তু এই পর্যায়ে পরমাণু গবেষণা কিন্তু ইনস্টিটিউট নেই। বাজেট বিশাল, কমপক্ষে প্রায় 10 কোটি টাকারও বেশি খরচ। উপস্থাপনা জাতিসংঘের চাপে পড়তে পারে, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আসবে। তাই এটি শুধু বিজ্ঞান না, এটি রাজনীতিক, অর্থনৈতিক আজ হচ্ছে গোপনীয়তার খেলা। সুতরাং একটি পারমাণবিক বোমা বানাতে শুধু ইউরেনিয়াম ও বিজ্ঞান দরকার হয় না, দরকার হাজার হাজার কোটি টাকা আর রাজনৈতিক ইচ্ছা আর গোপনে চালানো এক ভয়ঙ্কর খেলা। তবে মনে রাখবেন, বোমা বানাতে যত কঠিন, শান্তি বজায় রাখা তার চেয়েও বেশি কঠিন। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনার মতে কোন দেশে আজ সব থেকে বেশি বিপজ্জনক পরমাণু অস্ত্রের জন্য। আর অবশ্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও চমৎকার ভিডিও আসতেছে। ধন্যবাদ সবাইকে।